আলহামদুলিল্লাহ, অবশেষে মৃত্যুর পর আবার জীবিত হয়ে গেলাম। আসলে আমাদের সমাজে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ হলো নেগেটিভ মাইন্ডের, আরেক শ্রেণীর মানুষ হলো পজিটিভ মাইন্ডের। তো পজিটিভ মাইন্ডের মানুষ সবচেয়ে কম, মনে করেন 10% হলো পজিটিভ মাইন্ডের আর 90% হলো নেগেটিভ মাইন্ডের মানুষ। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি আপনাদের বুঝে আসবে ইনশাল্লাহ। আমি কেন বলছি যে আমি মৃত্যুবরণ করছি আর কি, আহমাদ তাইমিয়া পাংখী কুঞ্জ মৃত্যুবরণ করছে কেন, সেটা আপনারা বুঝতে পারবেন। প্রিয় বন্ধুগণ, মৃত্যুর কথা শুনলে আমরা কেমন যেন ঘাবড়ে যাই, ভয় পাই। অথচ রব বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সকল প্রাণীকেই গ্রহণ করতে হবে। আপনারা কি জানেন, আমরা সকলেই প্রতিদিন কয়েকবার মৃত্যুবরণ করি। অর্থাৎ আমরা যে ঘুমাই, ঘুমকে বলা হয় মৃত্যুর ভাই। আমরা অনেকেই কিন্তু ঘুমানোর সময় একটা দোয়া পাঠ করি, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, অর্থাৎ আমি আল্লাহর নামে মৃত্যুবরণ করছি এবং জীবিত হচ্ছি। দেখেন, এখানে কিন্তু বলা হচ্ছে আমুতু মানে আমি মৃত্যুবরণ করছি। তাহলে আমরা বুঝতে পারলাম ঘুমকেও মৃত্যুর সাথে তুলনা করা হয়েছে। আর সে কারণেই আমি মজা করে বলছি, আহমাদ তাইমিয়া পাংখী কুঞ্জ এর মালিক মারা গেছেন, মানে আমি মারা গেছি। আসলে মূলত আমি ঘুমাতে গেছি, আর ঘুম আর মরা হলো এক সমান। সুতরাং আমার ভাই ও বোনেরা, ঘাবড়ানোর কিছুই নাই। মৃত্যুকে ভয় নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই ভয় করুন, যিনি মৃত্যুর পরে আপনার সকল কিছুর হিসাব নেবেন। তাই সকলকে অনুরোধ করছি নামাজ পড়ার, কেননা রব বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্ধারিত সময় নামাজ পড়া মুমিনের উপর ফরজ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব হবে। আমি একদিন আমার ওয়াইফকে দুষ্টামি করে বলছিলাম যে আমি এখন মৃত্যুবরণ করব, মানে মারা যাব, সুতরাং তুমিও মারা যাও। তো আমার বউ এটা শোনার পরে একটু আতঙ্কিত হয়ে গেছে আর কি, একটু রাগ করছে আর কি। তো আমি তারা বুঝাইলাম যে আসলে রাগের কিছু নাই, আতঙ্কিত হওয়ার কিচ্ছুই নাই, কারণ তুমি যে এখন ঘুমাইতে যাইবা, তুমি কিন্তু মৃত্যুবরণই করবা বা মারাই যাইবা। আমি কিন্তু এখন মারা যাব, আমি ঘুমাই গেলে আমি মরা।
কারণ আমরা দোয়া পরে কিন্তু ঘুমাচ্ছি, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, যে আমরা আল্লাহর নামে মৃত্যুবরণ করছি এবং জীবিত হচ্ছি। তো এখানে কিন্তু আমরা মৃত্যুর কথা বললাম, আমাদের কিন্তু তখন আতঙ্কিত সৃষ্টি হলো না। আর আমি যখন আর কি মুখে বললাম যে আমি এখন মারা যাব, তুমিও মারা যাও, তখন আমার ওয়াইফ আতঙ্কিত হয়ে গেছে। তো তারা বোঝানোর পরে এটা সে স্বাভাবিক হয়ে গেছে। এখন সে ঘুমাইতে গেলে কি বলে জানেন? আমি মৃত্যুবরণ করতে যাচ্ছি, আমিও মরতেছি, তুমিও মরে যাও। হ্যাঁ, আসলে আমাদের সমাজে না বুঝার কারণে অনেক কিছু আমরা ভুল বুঝি, আতঙ্কিত হয়ে যাই, মানুষকে ভুল বোঝার চেষ্টা করি যে আসলে এটা কি বললো, এটা ঠিক হয় নাই। ভাই, এটা ঠিক বেঠিকের কিছুই না। আমি ঘুমাইতে যাইতেছি মানে আমি মরা, এখন আমি মরা মানুষ। আপনি কি মরবেন না? আপনি কি সারা জীবন জীবিত থাকবেন? মরার কথা বললে আপনি কেন এত আতঙ্কিত হন? আতঙ্কিত হওয়ার কিছুই নাই। হ্যাঁ, সুতরাং আপনি আল্লাহকে ভয় করেন, নামাজ পড়েন, ঠিক আছে, এটা আপনার জন্য কল্যাণকর হবে। আশা করি ইনশাআল্লাহ আমার এই ভিডিওটি দেখার পরে আপনারা আর আতঙ্কিত হবেন না। আপনারা বলবেন আমি মরতে গেলাম বা আমি ঘুমাইতে গেলাম, ঠিক আছে। ঘুমানোর সময় স্ত্রীকে বলবেন, মজা করবেন, ঠিক আছে, এটা দোষী কিছু না, এটা খারাপ কিছু না, এটা ভালো কথা। তো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।